কি কি কাজ করলে ইবাদত কিছু নষ্ট হয়ে যায়, শর্তগুলো কি কি? প্রথমে মনে রাখতে হবে, আমাদের প্রতিটা কাজ হতে হবে এক আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি কামনা করে, তার কাজ ইবাদত হিসেবে গণ্য হবে না। মনে করেন আপনি নামাজ পড়ছেন এই জন্যে যে মানুষ আপনাকে খুব নামাজি বলবে, আপনি দান সাদাকা করছেন মানুষ বড় দানবীর বলবে, এমনকি আপনি যুদ্ধে গিয়েছেন এই জন্যে যে মানুষ আপনাকে বড় বীর বলবে। এখানে আল্লাহর সন্তুষ্টির কোনো উদ্দেশ্য ছিল না। তখন এই দান খয়রাত, এই নামাজ, এই এলেম চর্চা, এই যুদ্ধ জিহাদ কোনো কিছুরই নেকি পাওয়া যাবে না, বরং এগুলো জাহান্নামে যাওয়ার কারণ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উদ্বোধন করা হবে তিনজন মানুষকে দিয়ে। কয়জন? তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ, একজন তাকে ডেকে আনা হবে, কি করেছো সারা জীবনে? সে বলবে, আমি আল্লাহ আমার পুরো জীবনটাই তোমার পথে দিয়ে দিয়েছি, তোমার রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম। এখন আল্লাহ পাক বলবেন, ক্যাদিব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এই কারণে যুদ্ধে গিয়েছিলে যাতে মানুষ তোমাকে বড় বীর বলে। আবার বলছি, তুমি এই কারণে যুদ্ধে গিয়েছিলে যাতে মানুষ তোমাকে বড় বীর বলে, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য যাওনি, আজকে জাহান্নামে যাও। না, জীবন দেওয়ার পরেও জাহান্নামে, জীবন দেওয়ার পরেও জাহান্নামে। একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর পাশে দাঁড়িয়েছিল, গোলাম খাদেম, যুদ্ধের মাঠে। দূর থেকে একটা তীর এসে ওর বুকে এসে লাগে এবং সেখানেই সে মারা যায়। সাহাবীরা বলতে লাগলেন যে নি'মার রজুল, কত উত্তম সেই ব্যক্তি, তো নবীর সাথে যুদ্ধ করলো, পাশে খেদমত করলো, শহীদ হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বরং আমি তাকে জাহান্নামে দেখছি। নাউজুবিল্লাহ। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি কারণে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, গনিমতের মাল থেকে, গনিমতের মাল বোঝেন, রাষ্ট্রীয় কোষাগার, গনিমতের মাল থেকে সে একটা চাদর চুরি করেছিল। আমি কি বোঝাতে পারছি ভাই? গনিমতের মাল থেকে একটা চাদর, অনলি একটা চাদর সে সরিয়ে নিয়েছিল। এই একটা চাদর চুরি করার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখছি। এটা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরাম কেউ কেউ কারো কাছে এতটুকু গাছের ছাল পরিমাণ কিছু যদি ছিল, ওটা এনে জড়ো করে দিলেন, কিছু চাই না, নিয়ে নেন। কথা কি বুঝতে পারছেন? এখন আমাদের অবস্থা চিন্তা করেন, আমাদের নিজের বিবেকের দিকে তাকান। আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলতে চাই না, শুধু এতটুকু বলবো, যে যার আয়নার সামনে দাঁড়ান, যে যার বিবেকের আয়নার সামনে দাঁড়ান, কোরআন সুন্নাহর আলোকে আয়না আপনাকে বলে দিবে যে আপনার চেহারা কতটুকু স্বচ্ছ, কতটুকু অস্বচ্ছ, আয়না বলে দিবে। আর একদিন না একদিন দাঁড়াতেই হবে। আজকে যদি আয়নার সামনে না দাঁড়াই, কালকে আল্লাহর সামনে দাঁড়াতে হবেই, হবে না? আল্লাহ পাক আমাদেরকে অন্যের সম্পদ আত্মসাৎ থেকে হেফাজত করুন। একটা কাজের কারণে জাহান্নামে গিয়েছে, তিনজনকে তো উদ্বোধন করা হচ্ছে, একজন হচ্ছে শহীদ।